নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো বন্ধুরা, ইতিমধ্যেই উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই শীতের অনুভূতি লাগতে শুরু করেছে। সেক্ষেত্রে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে আগামী সপ্তাহের শুরুতেই দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং উত্তরবঙ্গের যে সমস্ত পাহাড়ি অঞ্চলগুলো আছে, বিশেষত আমাদের দার্জিলিং এবং সান্দাকফুতে তুষারপাতের সম্ভাবনা। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী কী জানানো হয়েছে তা আপনাদের অবশ্যই জানিয়ে দেব। তো দেখুন, বলা হয়েছে ডিসেম্বর মাস পড়ে গেলেও নিম্নচাপের প্রভাবে এখনও পর্যন্ত শীতের দেখা নেই দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে ভালোই শীত অনুভূত হচ্ছে। তবে ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার থেকে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানেই বাড়বে শীতের দাপট। সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে দশ থেকে পনেরো ডিগ্রির আশেপাশে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে। উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা যেতে পারে পাঁচ ডিগ্রির নিচে এবং কলকাতা ও পার্শ্ববর্তী এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা যেতে পারে চোদ্দো থেকে ষোলো ডিগ্রির আশেপাশে। এছাড়াও আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে যে আগামী সপ্তাহের শুরুতেই পশ্চিমী ঝঞ্ঝা এবং সম্মিলিত অঞ্চলের প্রভাবে আট থেকে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত সময়সীমার মধ্যে, অর্থাৎ রবিবার, সোমবার ও মঙ্গলবার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান জেলার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি দু একটা অঞ্চলে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গে যে সমস্ত পাহাড়ি এলাকাগুলো রয়েছে সেই সমস্ত পাহাড়ি এলাকায় বিশেষত দার্জিলিং এবং সান্দাকফুতে তুষারপাত এবং আলিপুরদুয়ার, কালিম্পং এই সমস্ত জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।